এইমাত্র দোকানটা খুললাম। দোকানটা একটু ভিতরে, ভিতর থেকে আপনাকে এদিকে আসেন। আমাদের এখানে কাজ করা হয়, আপনার সব ধরনের কাজ করা হয়, computer, compound, photocopy, internet, online যাবতীয়, পাসপোর্ট, আইডি কার্ড, সব ধরনের কাজ করা হয়। Photo print, colour print, photocopy করা হয়। ফটোকপি, ফটোকপি করা হয়। ফটোকপি, ল্যামিনেটিং, যে কোনো পেপার, ছবি, কাগজ, সব কিছু প্লাস্টিক করা হয়। আর দেরি না করে চলে আসুন। আমার পাশেই আছে প্লাস্টিকের দোকান। প্লাস্টিকের দোকান। আমার নাম মিজান। আর পাশে প্লাস্টিকের দোকান রাজেশ। আমার দোকানটা একটু ভিতরে তো, তাই এদিকে আসছি। এলো বাইরে, এই যে রাজেশের দোকান, আর আমার দোকানটা একটু ভিতরে তো, ভিতরের লোকেশন এই যে দেখি। এভাবে আসবেন, যে কেউ আসলে বলবেন যে রাজেশের প্লাস্টিকের দোকান, তার সাথে আমার দোকানটা, ঠিক আছে? যে কেউ আসতে পারেন। এই যে কম্পিউটার, কম্পিউটার সব ধরনের কাজ করে থাকি। আপাতত এদিকে কাজ করতেছি, এখানে হয়তো দেখি।